আজকে বাড়িতে রান্না বান্না করার কোনো ঝামেলাই ছিল না, সেই জন্যই তো সকাল সকাল একেবারে চলে গিয়েছিলাম বাপের বাড়ি ঘুরতে, আর তার সাথে একটু বাজার করতে গিয়েছিলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন দুপুর দুটো মতো বাজে, আর এখন আমরা সবাই মিলে একেবারে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমরা যাচ্ছি হচ্ছে যে খেতে। আমাদের এই গলিতে কালী পুজো হয়েছিল, তো সেই উপলক্ষে আমাদের এখানে ফিস্ট হচ্ছে, তো সেই জন্যই হচ্ছে যে আমরা এখন খেতে যাচ্ছি আর কি। তো আমাদেরও চাঁদা কাটা হয়েছিল, তো আমরাও দিয়েছি, আজকে দিয়েছি, যাই হোক। তো আমাদেরকে আজকেই বলা হয়েছিল, তো সেই জন্য আজকেই দিলাম। আর তো দেখো আমরা হচ্ছে যে সবাই খেতেও বসে গেছি। বেশ কিছুক্ষণ আমরা হচ্ছে যে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের আগের ব্যাচ খাচ্ছিল, তো সেই জন্য আমরা একটু দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর এখন দেখো আমরা হচ্ছে যে সিট পেতেই আমরা খেতে বসে গেছি সবাই মিলে, আর দারুণ এনজয় করছি সবাই মিলে, ভীষণ মজা হচ্ছে। এখানে না সবাই এত মিশুকে কি বলবো, সবাই কিন্তু নিজের পরিবারের মতোই। আমরা যে ভাড়াটিয়া সেটা কিন্তু আমাদেরকে একদমই বুঝতে দেয় না। এই পাড়াটা ভীষণই ভালো একটা পাড়া, আর সত্যি বেছে বেছে একটা ভাড়া বাড়িও পেয়েছি, ভীষণ ভালো। এখানের মানুষজন সবার মানে মেলামেশা কথাবার্তা ভীষণ ভালো লাগে আমার এখানে আর কি, তো নিজের বাড়ির লোকের মতোই। তো বেশ মজাই হচ্ছে, খাচ্ছি আর সবাই মিলে অনেক এনজয় করছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর কি কি রান্না হয়েছে সেটাই তো তোমাদেরকে বললাম না। হয়েছিল আলু ভাজা, ডাল, ভাত, মাংস, চাটনি, পাঁপড়, আইসক্রিম আর সবজি ছিল, আর তার সাথে ছিল হচ্ছে যে একটা জলজিরার প্যাকেট। তো দারুণ, বেশ রান্নাগুলো দারুণ হয়েছিল। পাশের বাড়ির কাকিমাই কিন্তু রান্না করেছিল, উনি ভীষণ ভালো রান্না করেন। আমার মেয়ের বার্থডেতেও কিন্তু উনি রান্না করেছিলেন। প্রথম বছর যখন এখানে মাম্মামের বার্থডে করা হয় তো উনি রান্না করেছিলেন আর কি, ভীষণ ভালো রান্না করেন। তো যাই হোক চলো এদিকে দেখো তোমাদেরকে একটু করলা গাছ দেখাচ্ছি, সরি করলা নয় উচ্ছে গাছ। কি সুন্দর উচ্ছে হয়েছে আর অনেক ফুল হয়েছে জানো তো, নিচের দিকেও কিন্তু অনেক ফল হয়েছে, আর বড় হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এদিকে দেখো পেঁপে গাছেও কিন্তু অনেক পেঁপে হয়েছে। এই গাছগুলো কিন্তু আমরা লাগাইনি, এই গাছগুলো হচ্ছে যে দীপা লাগিয়েছিল, তো ও তো এখন নেই, ও বাড়ি ছেড়ে দিয়েছে। তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম ও বাড়ি ছেড়ে দিয়েছে। এখন আমরা আপাতত আছি, আমরাই খাবো আর কি। সত্যি কথা বলতে গাছ লাগাতে আমিও ভীষণ ভালোবাসি। আমার ঝাড়গ্রামের বাড়িতে ওখানে তো তোমরা দেখেইছো, ওখানে আমি কত রকমের গাছ লাগাতাম। তো যাই হোক এদিকে দেখো আমি তোমাদেরকে আমার জুতো দেখাচ্ছি। এটা আমি দুদিন আগেই অনলাইন থেকে অর্ডার করিয়েছিলাম, তো আমার এসেছে। জুতোটা একটু বড়ই হয়ে গেছে, আমার মাপের আসেনি। তো আমার পাঁচ নম্বর হলে ভালোই হতো, কিন্তু ছ নম্বর নিয়েছি, আমার পায়ে তো একটু বড়ই হয়ে গেছে, তো কী আর করা যাবে, ওটাকে আর চেঞ্জ করিনি, আমি রেখেই দিয়েছি। ওটাই হচ্ছে যে পরবো, একটু কাপড় দিয়ে দিলে ব্যাস আর কোনো সমস্যা হবে না। তো দেখো এখন একটু রেস্ট নিচ্ছি। মাম্মাম তো পাড়ায় এখন ঘুরতে বেরিয়েছে, মানে সবার সাথে খেলছে আর কি। তা অনেকক্ষণ হয়ে গেল, ভাবলাম যে না ওকে আমি একটু নিয়ে চলে আসি। এখন সাড়ে তিনটে মতো বেজে গেছে, ওকে একটু ঘুম পাড়াবো। তো সেই জন্যই আমি হচ্ছে যে জলজিরা খেতে খেতে আমি ওকে খুঁজতে যাচ্ছি। অনেকটাই নোনতা, তো সেই জন্য আর খেতে ভালো লাগলো না, আমি ফেলেই দিলাম, অনেকটাই ফেলে দিয়েছি। তো চলো পাঁচিল টপকে হচ্ছে যে মামাকে আমি খুঁজতে যাই, অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়, তো সেই জন্য আর গেলাম না। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা শেষ করলাম, টাটা।